নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব কচু ও আলু দিয়ে কাতল মাছের ঝোল। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ওইদিকে ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে আমরা উল্টে পাল্টে নেব। মাছগুলোকে আমরা লাল লাল করে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলোকে আমরা এখন নেড়ে চেড়ে নেব। কচুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। কচুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে দিয়ে তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে শুকনো লঙ্কা দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য হলুদ দিয়ে এটাকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন জিরে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে, লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা কচুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে, এখন কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কচু ও আলু দিয়ে কাতল মাছের ঝোল তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।